আমাদের কাছে কার্ড শুরু হচ্ছে মাত্র 12 টাকা থেকে। এই সমস্ত লেজার কাটিং কার্ডগুলো আমাদের কাছে আপনারা মাত্র 30 টাকার মধ্যে পেয়ে যাবেন। সানাই ছাড়া কি বিয়ে বাড়ি হয়? নিশ্চয়ই হয় না। এবার সেই সানাই যদি আমরা বিয়ের কার্ডের মধ্যে ইনক্লুড করে দিই, দেখুন কার্ড খুললেই সানাই বাজা শুরু এবং বন্ধ করলেই বন্ধ। এই ধরনের কার্ডগুলো আপনারা মাত্র 15 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন, বর বউ দূরে দাঁড়িয়ে বিয়ে করছে, মালা বদল করছে, কিন্তু দূরে দাঁড়িয়ে কি মালা বদল হয়? সেই জন্যই দেখুন এইভাবে বর বউয়ের কাছে চলে এলো এবং মালা বদলও সুসম্পন্ন। এখন সোশ্যাল মিডিয়ায় সব থেকে ভাইরাল এবং ট্রেন্ডি কার্ড হলো এই ক্যারিকেচার করা কার্ড। এখানে আপনি চাইলে আপনাদের উডবির ছবি দিয়ে বা আপনার ফ্যামিলির ছবি দিয়ে সব রকমভাবেই কাস্টমাইজেশন পসিবল হয়। কার্ডটা প্রথম দর্শনে এরকম লাগলেও খোলার পর রয়েছে আসল চমক। পাঁচটা পাঁচটা কার্ডের থেকে আলাদা, একদম আপনার নিজের মতো কার্ড করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। এই কার্ডের ওপরে দেখুন এখানে আমাদের মেয়ের বিয়ে লেখা প্রিন্ট করা রয়েছে। এই সমস্ত ভিতরের প্রিন্টের জায়গা। আপনি নিমন্ত্রণ তো করতে যাবেন, খালি হাতে নিশ্চয়ই যাবেন না।
হ্যাঁ,
শুধু কার্ডের মধ্যেই যদি আমরা সেই মিষ্টিটার ব্যবস্থা করে দিই তাহলে ড্রাই ফ্রুট বক্স বা মিষ্টির বাক্স, যেগুলো কার্ডের মধ্যেই এখানে প্রিন্ট হয়ে যাবে এবং ভিতরে মিষ্টি রাখার জায়গা।
বাহ, হুম,
নমস্কার, কাঠঘর থেকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম।
একদম, হ্যাঁ
এবং সামনেই বিয়ের সিজন, বিয়ের সিজনে জামা কাপড় থেকে শুরু করে বিয়ের কার্ড বিভিন্ন সমস্যা থাকে।
হ্যাঁ
আপাতত আমরা একটা সমস্যার সমাধান আপনাদের কাছে এনেছি, সেটা হলো বিয়ের কার্ড।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমাদের কাছে বিয়ের কার্ড শুরু হচ্ছে মাত্র 12 টাকা থেকে।
মাত্র 12 টাকা থেকে।
মাত্র 12 টাকায় থেকে শুরু বিয়ের কার্ড। সেই 12 টাকায় আপনারা এই ধরনের কার্ডগুলো, এই কার্ডটা মাত্র 12 টাকা থেকে শুরু, এবং এই ধরনের কার্ডগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 12 টাকায়।
হুম,
সুন্দর ফোল্ডিং কার্ড, কুলোর মধ্যে আছে, এই একটা রয়েছে ঘট, এবং 12 থেকে 15 থেকে 15-16 টাকার মধ্যেও আপনারা এই কার্ডগুলো পেয়ে যাবেন।
দাদা আমরা কার্ড তো দেখবো, তার আগে যদি তোমার অ্যাড্রেসটা বলে দাও, তোমার কাছে আসবে কি করে?
হ্যাঁ, আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে 44/1 MG road, Kolkata 7,00,009, Purabi cinema hall crossing এবং আমার স্ট্রিট ক্রসিং এর মাঝামাঝি আমাদের দোকান।
হুম হুম, বাহ
আমাদের কাছে কার্ড শুরু হচ্ছে মাত্র 12 টাকা থেকে। মাত্র 12 টাকায় এই ধরনের সুন্দর সুন্দর ফোল্ডিং কার্ডগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
বাহ,
সম্পূর্ণ বাঙালিয়ানার মধ্যে কার্ডগুলো ডিজাইন করা রয়েছে। এখানে আপনাদের নাম প্রিন্ট হয়ে যাবে এবং খাম সমেত এই সমস্ত কার্ড মাত্র 12 টাকায় আপনারা পেয়ে যাবেন। এই ধরনের কার্ডগুলো আপনারা মাত্র 15 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম, বাহ,
বিভিন্ন ভ্যারাইটিস রয়েছে, সবকিছু তো দেখানো সম্ভব নয় ভিডিওতে।
হুম
আপনারা দোকানে চলে আসুন, এলে আমাদের সমস্ত ধরনের কার্ডের স্যাম্পেল আপনারা দেখতে পাবেন। বিভিন্ন ভ্যারাইটিস রয়েছে, বিভিন্ন কালার রয়েছে। আচ্ছা, কাগজের কার্ড তো অনেক দেখলেন, অনেক দেখলেন কাগজের কার্ডের ভ্যারাইটিস।
হুম,
আচ্ছা, কাঠ দিয়ে কি কার্ড হয়? হ্যাঁ, আমরা কাঠ দিয়েও কার্ড বানিয়ে থাকি।
বাহ,
এই সমস্ত হলো উডেন ফিনিশের কার্ড, যেগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 75 টাকা থেকে স্টার্টিং এই কার্ডের রেঞ্জ।
হুম
দেখুন, এই পুরো উডেন ফিনিশ, তার ভিতরে পেজ রয়েছে এবং এখানে ভিতরে প্রিন্ট করার জায়গা, একদমই পুরো উডেনের কাঠ।
হুম, বাহ, পুরোটাই উডেন।
এবং আরেকটু যদি প্রিমিয়াম কার্ডের উডেন প্রিমিয়ামের মধ্যে যান, এই ধরনের উডেন কার্ডগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
বাহ
দেখুন, এখানে আপনারা আপনাদের নামও চাইলে কাস্টমাইজ করাতে পারেন। ছেলেমেয়ের নামটা প্রিন্ট করা রয়েছে এবং ভিতরে এই হলো উডেন, যার মধ্যে আপনার ডিটেলস প্রিন্ট হয়ে যাবে।
বাহ,
পুরো কাঠের ফিনিশের মধ্যে আপনারা কার্ড পেয়ে যাবেন। আচ্ছা, বিয়ের কার্ড নিয়ে নিমন্ত্রণ তো করতে যাবেন, খালি হাতে নিশ্চয়ই যাবেন না, সাথে মিষ্টিও তো নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং শুধু কার্ডের মধ্যেই যদি আমরা সেই মিষ্টিটার ব্যবস্থা করে দিই তাহলে কেমন হয়?
বাহ
এবং সেই কনসেপ্ট নিয়েই এসে গেছি আমাদের নতুন ধরনের কার্ড, ড্রাই ফ্রুট বক্স বা মিষ্টির বাক্স, যেগুলো কার্ডের মধ্যেই এখানে প্রিন্ট হয়ে যাবে এবং ভিতরে মিষ্টি রাখার জায়গা।
বাহ, হুম, বাহ, সাধারণ।
একদমই নতুন কনসেপ্ট এবং আপনার আত্মীয় পরিজনরাও চমকিত হয়ে যাবে এই নতুন কনসেপ্টে।
হুম, বাহ,
দেখুন, এই হলো কার্ড, কিন্তু কার্ডের ভিতরেই রয়েছে আসল চমক।
হুম,
এখানে আপনাদের নাম থাকছে, ডিটেলস থাকছে এবং ভিতরে মিষ্টির বাক্স।
আর অসাধারণ।
এই নতুন ধরনের কনসেপ্ট এবং কার্ডের জন্য আমাদের একমাত্র আমাদের দোকান কার্ড ঘরেই আসতে হবে আপনাকে। আচ্ছা, এগুলো হচ্ছে লেজার কাটিং কার্ড এবং এই সমস্ত লেজার কাটিং কার্ড আপনাদের জেনারেলি মার্কেটে দেখে এসেছেন 60 থেকে 70 টাকার মধ্যে, কিন্তু আমাদের কাছে মাত্র এর থেকেও 50% ডিসকাউন্ট করলে যা হয়, মাত্র 30 টাকার মধ্যে আপনার এই সুন্দর লেজার কাটিং কার্ডগুলো পেয়ে যাবেন।
হুম হুম, মাত্র 30 টাকা।
একদমই তাই, মাত্র 30 টাকার মধ্যে বিভিন্ন ডিজাইন ক্যারিকেচার করা এই সুন্দর সুন্দর লেজার কাটিং কার্ডগুলো আপনারা আমাদের দোকান কার্ড ঘরে এলে পেয়ে যাবেন।
বাহ, হুম, বাহ, সাধারণ।
আচ্ছা, এবার আপনাদের কাছে নিয়ে এসেছি ইনস্টাগ্রামে ভাইরাল কিছু কার্ড নিয়ে।
হুম,
এই সমস্ত কার্ডগুলো আপনারা আমাদের দোকানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে। দেখুন, এই একটা কার্ড দেখুন, কার্ডটা প্রথম দর্শনে এরকম লাগলেও খোলার পর রয়েছে আসল চমক।
বাহ, সাধারণ।
আর একটা কার্ড দেখাই, দেখুন, একদমই ইউনিক কার্ড। কার্ডটা এইভাবে নিচে থেকে টানলে
হুম, ওয়াও, হ্যাঁ,
কার্ডটার আসল লুকস বেরিয়ে আসবে। আর এই সমস্ত দুটো পেজে প্রিন্ট হয়ে যাবে। আর একটাও দেখুন, খুব কম দামের মধ্যেই এই আর একটা কার্ড ভাইরাল।
বাহ,
এই ধরনেরই আর একটা কার্ড দেখায় আপনাদের। এই কার্ডটাও খুব ফেমাস কার্ড, খুব ভাইরাল কার্ড। আপনারা ইনস্টাগ্রামে দেখলেই দেখতে পাবেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এভাবে বউয়ের কাছে বর চলে আসছে
বাহ
এর ভিতরে এখানে প্রিন্ট হয়ে যাবে। আচ্ছা, এখনের মধ্যে সব থেকে ভাইরাল কার্ড হলো ক্যারিকেচার কার্ড। আপনার মনে হতেই পারে আপনার কার্ডটা আপনার মতো করে করবেন, আর 5টা 10টা কার্ডের থেকে যেটা হবে সম্পূর্ণ আলাদা এবং আপনাদের নিজস্ব ছবি ক্যারিকেচার দিয়ে। আপনারা আপনাদের ছবি দেবেন, সেগুলো আমরা ক্যারিকেচার করে সুন্দর কার্ড বানিয়ে দেবো এবং আপনাদের পছন্দের মানুষ, প্রিয় মানুষের সাথে নিয়ে হবে আপনার কার্ড। আপনি চাইলে আপনাদের এইভাবে ফ্যামিলি ফটোও তার মধ্যে অ্যাড করতে পারেন, বা চাইলে আপনাদের উডবির ছবি এবং আপনার ছবি দিয়েও এইভাবে কাট করতে পারেন এবং এখানে প্রিন্ট হয়ে যাবে। এগুলোর প্রত্যেকটা কার্ডের বিভিন্ন কাস্টমাইজেশন আমাদের কাছে হয়ে থাকে। এটা একমাত্র আমাদের দোকানেই স্পেশালাইজেশন এবং এটা পাওয়ার জন্য আপনাকে কোথায় আসতে হবে অ্যাড্রেস আগেও বলেছি, আবার বলছি। দোকানের নাম কাঠঘর এবং অ্যাড্রেস 44/1 MG road, দোকান পূরবী সিনেমা হল ক্রসিং এবং আমার স্ট্রিট ক্রসিং এর মাঝামাঝি অবস্থিত। এবং চাইলে আপনি পাসপোর্ট কার্ডটাও দেখতে পারেন, এটাও এখন খুব ভাইরাল জিনিস। দেখুন, পাসপোর্টের মতো কার্ড, এখানে আপনার ইচ্ছা মতো ছবি এবং এটা একটা বোর্ডিং পাস।
বাহ, পুরো এরকম কাস্টমাইজও করা যাবে।
সমস্ত রকমের কাস্টমাইজেশনের জন্য আমাদের দোকানে আমাদের নাম্বারে যোগাযোগ করুন বা দোকানে এসে।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বা হোয়াটসঅ্যাপ করে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা, শেষ করার আগে যদি তুমি তোমার অ্যাড্রেসটা আরেকবার বলে দাও, লোকেশনটা কিভাবে আসবে, পুরো ডিটেলস যদি আরেকবার বলে দাও।
দোকানের নাম কাঠঘর, অ্যাড্রেস 44/1 MG road, 7,00,009, Purabi cinema hall crossing আর আমার স্ট্রিট ক্রসিং এর মাঝামাঝি দোকান। শিয়ালদা থেকে যদি আসতে চান ট্রেন থেকে নেমে স্টেশন থেকে 10 মিনিটের হাঁটা পথ পূরবী সিনেমা হল ক্রসিং। যদি হাওড়া থেকে আসতে চান হাওড়ায় নেমে শিয়ালদাগামী যে কোনো বাস ধরে আমার স্ট্রিট ক্রসিং এ নামতে পারেন, বা মেট্রো, MG road metro বা সেন্ট্রাল এভিনিউ মেট্রো থেকে নেমে বাসে করে আপনার আমার স্ট্রিট ক্রসিং নেমে আমাকে ফোন করলে আমরা গাইড করে দেবো।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করবে।
একদম।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।